এইখানে ওইখানে। আপনাদের যদি বিশ্বাস না হয় ফেসবুকে যে একটু ঘেটে দেখবেন, আল্লাহর কসম একশো বার না দুইশো বার না সব ফিলিস্তিনের ভিডিও পাবেন। কথা ঠিক না বেঠিক? ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই ও বোনেরা, প্রিয় বাংলাদেশের মুসলমান ভাইরা, আপনাদের জন্য এই যে আমার সামনে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, এই পুরনোগুলো, এই যে খাদ্য, এই খাদ্যটি আমরা কিনবেন না। কেননা আপনারা ভাবছেন যে আমি এটা কিনতে মানা করছি কেন? কেন? এটার একটা কারণ আছে। ফিলিস্তিনে বোম মেরে ছোট ছোট বাচ্চারা মাথাটা আলাদা হয়ে গিয়েছে, কত মানুষ এইখানে ওইখানে। আপনাদের যদি বিশ্বাস না হয় ফেসবুকে যে একটু ঘেটে দেখবেন, আল্লাহর কসম একশো বার না দুইশো বার না সব ফিলিস্তিনের ভিডিও পাবেন। কথা ঠিক না বেঠিক? ঠিক। কথা ঠিক না বেঠিক? পায়ে হাত পায়ে ধরি, মুসলমান ভাইরা এটা কিনবেন না। পাশে যে খাবারগুলি দেখছেন খাদ্য, এগুলি আপনারা কিনবেন। এই খাদ্য যদি আপনি সংগ্রহ করেন বা টাকা দিয়ে কিনেন, এই টাকা দিয়ে বোম বানাচ্ছে, বোম বানিয়ে ফিলিস্তিনদের উপর আক্রমণ করছে। ফিলিস্তিনরা মাথা ফেটে। আর কয়েকদিন আগেই আমি দেখেছি, ফেসবুকটা খুলে দেখেন, ফিলিস্তিনের হাজার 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 লক্ষ লক্ষ ভিডিও আসছে। কয়েকদিন আগে আমি দেখেছি একটা বড় একটা বোম মেরেছে, মসজিদটা ভেঙে আজান দিচ্ছিল, সেই সময় মসজিদটা ভেঙে মানুষরা সব আকাশে এইদিকে ওইদিকে ছড়িয়ে পড়েছে।